আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করায় অন্তর্বর্তী সরকারের নেয়া পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার এক সংবাদ সম্মেলনে একথা জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। মার্কিন গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে তিনি বলেন, যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংসতার বিরুদ্ধে অবস্থান ওয়াশিংটনের।
Welcomed measures taken by Bangladesh's interim government to ensure safety and security for all in Bangladesh. That's what we're watching.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশটির সবার জন্য নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করবে, এই বিষয়টি লক্ষ্য করছি আমরা।
That's what we expect, and that will be what continues. Thank you, everyone. A very busy day in front of us. Thank you, everyone.
আশা করি তা অব্যাহত থাকবে।
Thanks for being here. We will do it. I know there might be more things to talk.
আজ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রথম দিন বিকেলে বৈঠক হবে এলডিপির সাথে। ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ বলছেন, তাদের ওপর কোনো রাজনৈতিক চাপ নেই। জানান, সব দলই সংস্কার চায়। এদিকে জামায়াতে ইসলামী তাদের প্রস্তাবনা তুলে ধরে মতামত জমা দিয়েছে, যেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ সংস্কারের পর নির্বাচনের রোড ম্যাপ দাবি করা হয়েছে।
ছয়টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে জমা দেওয়ার পর গঠন করা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এই কমিশন এরই মধ্যে ৩৮টি রাজনৈতিক দলের কাছে মতামত জানতে চেয়েছে। এখন পর্যন্ত মতামত দিয়েছে ১৬টি রাজনৈতিক দল। দলগুলোর সাথে বৃহস্পতিবার থেকে আলোচনা শুরু করছে কমিশন। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি বৃহস্পতিবার সকালে নিজ কার্যালয়ে জানান, কমিশনের উপর নেই কোনো চাপ। জানান, যেসব রাজনৈতিক দল তাদের মতামত এরই মধ্যে দিয়েছে সেগুলো পর্যালোচনা করা হচ্ছে।
রাজনৈতিক দলগুলো চান যে এখনকার যে পরিস্থিতি সেটা থেকে অতিক্রম করার, সেটা থেকে বেরিয়ে আসার পথ হচ্ছে সংস্কার। এটা হচ্ছে এক। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান। জাতীয় ঐকমত্য কমিশনের সময়সীমা নির্ধারিত হয়েছে 15 জুলাই পর্যন্ত। আমরা এর মধ্যেই আমাদের কাজ সম্পাদন করতে চাই।
বৃহস্পতিবার সকালে জামায়াতে ইসলামী তাদের প্রস্তাবনা কমিশনে জমা দিয়েছে, যেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে মত দিয়েছে দলটি। এছাড়া গণপরিষদ নির্বাচন নিয়েও আছে দ্বিমত।
এই নির্বাচনটা হতে হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, PR পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতিতে, যেটা আধুনিক গণতান্ত্রিক বিশ্বের প্রায় 60টিরও বেশি সংখ্যক দেশে এটা কার্যকর আছে। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে একটা প্রসঙ্গ এসেছে, সেখানেও আমরা সম্পূর্ণ একমত হইনি। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আইডিয়া এসছে, সেখানেও আমরা আমাদের মতামত দিয়েছি। হাইকোর্টকে আমরা একমত হয়েছি, কিন্তু সেখানে আমাদের কিছু কমেন্টস আছে।
সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ দাবি করেছে দলটি।
15 বছর একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি আমরা অপেক্ষা করতে পেরে থাকি, তো সেই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে গিয়ে যদি মিনিমাম কিছু সংস্কার করার প্রয়োজন হয়, তার জন্য যৌক্তিক যে সময়টুকু দরকার জামাত ইসলামী সেই সময়টুকু দিতে প্রস্তুত।
ঐকমত্য কমিশন থেকে জানানো হয়েছে, দু একদিনের মধ্যে নিজস্ব মতামত দেবে BNP. Ashekin Prince, channel 24, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নির্বাচন ও সংস্কার ঘিরে প্রাতিষ্ঠানিক সহযোগিতা করতে চায় ইইউ। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একথা জানান। বলেন, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, বৈদেশিক সম্পর্কের পাশাপাশি সংস্কার কমিশনের ঐকমত্য সৃষ্টির প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়েছে। আমির খসরু জানান, যেসব সংস্কার বিষয় ঐকমত্য হবে সেগুলোর কাজ এগিয়ে যাবে, যেগুলোতে ঐকমত্য হবে না সেসব বিষয় সংসদের মাধ্যমে চূড়ান্ত হবে। প্রায় ঘণ্টাব্যাপী চলা বৈঠকে বিএনপি মহাসচিব ছাড়াও ৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নেন।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দর্শক, চট্টগ্রামে কোটার বিরুদ্ধে সড়ক অবরোধ করে আন্দোলন করছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে ইবেন মীর। ইবেন, তাদের দাবি দাওয়াগুলো কি এবং আপনার পেছনে অনেক মানুষকে জড়ো হতে দেখছি, কি বলছেন তারা?
সাদিয়া, তাদের যে মূল দাবি সেটি হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউটে তারা পড়ে, তাদের যে দীর্ঘ সময় পড়াশোনা পরে তারা যে চাকরি পায় সেই একই চাকরিতে কিন্তু 30% কোটা রাখা হয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদ, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশ করেও সে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারবেন এবং সেখানে চাকরি করার যে যোগ্যতা সে যোগ্যতা রাখবেন। সেখানে 30% যে কোটা, সেই কোটার বিরুদ্ধে তাদের আসলে শক্ত অবস্থান। পাশাপাশি তারা ডিপ্লোমা যে ইঞ্জিনিয়ার তাদেরকে আসলে অবমূল্যায়ন সহ তারা মোট 6 দফা দাবিতে কিন্তু আজকে দুপুর 12টার দিকে তারা সড়কে অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে 2 নম্বর গেট মোড়ে তারা অবস্থান নিয়েছেন। ফলে একেবারে চতুর্মুখী যে রাস্তা, সবকটি রাস্তাতেই যানজট তৈরি হয়েছে রমজানের দিন, তার মধ্যে কিন্তু একেবারে এই যানজট কিন্তু পুরো শহরে ছড়িয়ে পড়েছে। পাশাপাশি তারা রেলপথ অবরোধ করেছেন। 2 নম্বর গেটের যে শপিং কমপ্লেক্স রয়েছে, কর্ণফুলী শপিং কমপ্লেক্স, সেখানে যে রেলপথ, সেই রেলপথে তারা রেল আটকে দিয়েছেন এবং সেই রেল গাড়ি যখন আটকে দিয়েছে ফলে কক্সবাজারের সাথে সারা দেশের যে রেল যোগাযোগ সেটি কিন্তু বন্ধ রয়েছে। অর্থাৎ রেলপথ এবং সড়কপথ দুই পথই কিন্তু তারা অবস্থান নিয়ে তারা এখানে তাদের যে আন্দোলন সেই আন্দোলন চলছে এবং তারা বলছেন তাদের আন্দোলন চলবে, তারা প্রয়োজন আজকে এখানে ইফতার করবেন। তবে পুলিশের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে কিন্তু আসলে যোগাযোগ করা হচ্ছে, আলোচনা করা হচ্ছে, তারা যেন সড়ক থেকে উঠে যায়। তবে দাবি মানার আশ্বাস না পাওয়া পর্যন্ত পলিটেকনিকের শিক্ষার্থীরা সড়ক থেকে উঠবেন না এমনটি জানিয়েছেন। সাদিয়া।
ইবেন, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামে কোটার বিরুদ্ধে পলিটেকনিকের শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী ইবেন মীর। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে। এবার জানাবো সারা লাইফস্টাইলের সৌজন্যে ঈদ কেনাকাটার খবর। রাজধানী সহ সারা দেশে চলছে ঈদের কেনাকাটা। সিলেটেও জমে উঠেছে পোশাকের বাজার, যাতে বাড়ছে ক্রেতার ভিড়। সিলেটে ঈদ কেনাকাটার খবর জানাচ্ছেন আজহার উদ্দিন শিমুল, ছবি তুলেছেন দীপক বৈদ্য।
ঈদ আনন্দে ভিন্ন এক মাত্রা যোগ করে নতুন পোশাক। বরাবরের মতো এবারও ঈদকে সামনে রেখে বাহারি ডিজাইনের পোশাক বাজারে এনেছে fashion lifestyle brand Sara. Persian tale থিমে এবারের ঈদ কালেকশন প্রাধান্য পেয়েছে। পারস্যের রাজকীয় নকশা সাথে আধুনিক ট্রেন্ডের সংমিশ্রণে ছোট থেকে বড় সব বয়সীদের জন্য থাকছে আরামদায়ক পোশাক সহ পার্টি এবং ফেস্টিভ লুকের আউটফিট। এবারে পোশাকের ডিজাইনে আছে screen print, sublimation print, embroidery, all over print. পোশাকের মোটিভ এবং নকশাও রাখা হয়েছে উৎসবের আমেজ।
কাস্টমার সবচেয়ে বেশি আমাদের ফোকাসডে থাকে সেটা হচ্ছে আমাদের লেডিসের থ্রি পিসগুলো এবং কিছু আমাদের শাড়িও আছে, বিভিন্ন ফেব্রিক্সের শাড়ি আছে।
আমাদের সিলেটে ২০ রমজানের পর থেকে খুবই রাশ যায়।
রেফেল ড্র, সেই রেফেল ড্র এর প্রথম পুরস্কার হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইক।
দেশীয় পোশাক তাই ক্রেতাদের আগ্রহ বেশি। ছেলেদের পছন্দের শীর্ষে পাঞ্জাবি, নারীরাও থ্রি পিস, টিউনিক বা কুর্তায় দিচ্ছে নজর।
আর সারাতে আসছি দেখার জন্য আর ঈদের শপিং করার জন্য আসছি।
ভালো কালেকশন আসছে, বাট আমার অনেক ভালো লাগছে। আমরা সবসময় এখানে আসি।
ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে ক্রেতাদের ভিড় আরও বাড়বে বলে প্রত্যাশা বিক্রেতাদের। Desk report, channel 24।
খেলার খবর। বোলিং।